আজকে আমি তৈরি করব নকশি অপরাজিতা ও ঝিনুক পিঠা। আসসালামু আলাইকুম, আমি আপনাদের গাজীপুরের বোন Juthy Fardin Vlog থেকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের এপিসোডটি কোনো রকম স্বাদ ছাড়াই আমি তৈরি করব দু রকমের পিঠা, একটি অপরাজিতা ও একটি ঝিনুক পিঠা। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দিবেন। বেশি মানুষের দরকার নেই, স্বার্থ ছাড়া যে ভালোবাসবে আর প্রয়োজন ছাড়া যে খোঁজ নেবে, জীবনে এমন একটা মানুষ থাকলেই যথেষ্ট। তো আজকে আমি তৈরি করব নতুন আঙ্গিকে সম্পূর্ণ নতুন রূপে অপরাজিতা ফুলের ডিজাইনে নকশি পিঠা। এই পিঠাটা তৈরি করা খুবই সহজ। প্রথমে মার্বেলের মতো গোল গোল করে নিয়ে তারপরে এই পিঠাটা তৈরি করতে হয়। এই পিঠাটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভারী মজা। যদি না খেয়ে থাকেন তাহলে আজকেই বানিয়ে খেয়ে দেখেন, একদম নিমটির মতো মচমচে আর সুস্বাদু অপরাজিতা পিঠা। এই পিঠাটা তৈরি করার জন্য খুব একটা গুঁড়ির প্রয়োজন নেই, অল্প একটু গুঁড়ি দিয়ে খামি তৈরি করলেই অনেকগুলো পিঠা তৈরি করা যায়। আর এই পিঠা তৈরি করা খুবই সহজ। তো দেখতেই পাচ্ছেন, প্রথমে গোল গোল মার্বেলের মতো করে, তারপরে এর ভিতরে যে কলিটা আছে এটা একটু লম্বা করে হাতের সাহায্যে বানাতে হয়। আর অপরাজিতা ফুলের যে মার্বেলের মতো করে রেখেছিলাম ওইটা হাতে একটু চাপ দিয়ে গোল করে ওই কলিটা ভিতরে বসিয়ে দিলেই বাস তৈরি হয়ে গেল অপরাজিতা পিঠা। অতি সহজেই আপনি অনেকগুলো পিঠা অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন, কোনো রকম সাজ বা ঝামেলা ছাড়াই। এই পিঠাটা এতই কুড়মুড়ে হয়ে থাকে যে দ্বিতীয় ভাজার দরকার নেই, প্রথম ভাজাতেই নিমটির মতো খেয়ে ফেলা যায়। এই পিঠাটা তৈরি করা অনেক সহজ, আপনি খুব অল্প সময়ে অনেকগুলো পিঠা তৈরি করে নিতে পারবেন। আর এই পিঠাটা তৈরি করা কোনো ঝামেলাই নেই, কোনো উপকরণও লাগে না, শুধু হাতের সাহায্যে আপনি এই পিঠাটা তৈরি করতে পারবেন। এই পিঠাটা দেখতে খুবই সুন্দর আর খুবই আকর্ষণীয়, যে কেউ দেখেই এটার প্রেমে পড়ে যাবে। আপনিও ইচ্ছা করলে এটা বাসায় বানিয়ে দেখতে পারেন। এইরকম করে পিঠা তৈরি করে আপনি বাড়ির সবাইকে খাওয়াতে পারেন, সবাই অনেক খুশি হবে। যখন ডিজাইনটা দেখবে তখনই মন পেট সবই ভরে যাবে। আসলে আপনার প্রিয় মানুষকে, সন্তানকে এরকম করে পিঠা তৈরি করে খাওয়াবেন। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, কত আকর্ষণীয়। তো আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। হাজারো কর্মব্যস্ততার মাঝে বাড়ির সকলকে নিয়ে এরকম সুন্দর করে পিঠা তৈরি করাটা আসলেই অনেক বড় একটা কিছু।
আজকে আমি শুধু এই পিঠা না, সাথে আরেকটা ডিজাইনের পিঠা তৈরি করব, যেটাকে সবাই বলে শামুক পিঠা, ঝিনুক পিঠা বা চিরুনি পিঠা, যে যে নামেই চিনেন। তো এই পিঠাটা অনেক সুন্দর হয় আর এই পিঠাটা তৈরি করা অনেক সহজ, শুধু দুইটা চিরুনির ব্যাপার, আর তেমন কোনো কিছুরই প্রয়োজন হয় না। এই পিঠাগুলো অল্প একটু খামি হলেই অনেকগুলো পিঠা তৈরি করা যায়। এটা আসলে খুবই সহজ পিঠা আর খেতেও অনেক সুস্বাদু, অনেক মজা। এই পিঠাটা আপনি বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। এই পিঠাটা খুবই মচমচে কুড়মুড়ে হয়ে থাকে। এই পিঠাটা তেলে ভেজে তারপরে গুড়ে পাক দিয়ে খেলে অনেক মজা লাগে। আসলে এখন পিঠা তৈরি অনেক সহজ হয়ে গেছে, মানুষ সাজের সাহায্যে অনেক ধরনের ডিজাইনের পিঠাই তৈরি করে। তো আমরা আসলে এখনকার ডিজাইনের কোনো পিঠা না, এটা অনেক আগের পিঠা। আর এই পিঠাটা তৈরি করার জন্য তেমন কোনো উপকরণের প্রয়োজন হয় না। আর পিঠার খামিটাও ঠিক নকশি পিঠা যেরকম করে খামিটা তৈরি করবেন ওরকম করে তৈরি করলেই হয়ে যাবে চিরুনি পিঠা বা ঝিনুক পিঠা। আসলে এটার মধ্যে খুব সুন্দর একটা খাঁজ কাটা থাকে বলেই এটাকে সবাই ঝিনুক পিঠা বা চিরুনি পিঠা বলে মানুষ বেশি চেনে। এই পিঠাগুলো আসলে আমি তৈরি করেছি, আমার ছেলে ভিডিও করেছে, তো দেখতেই পাচ্ছেন ভিডিও করা অনেক সুন্দর হয়েছে। আপনারা আমার ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মানুষ কত ধরনের পিঠাপুলি তৈরি করে, আসলে পিঠাপুলি তৈরি করা হচ্ছে একটা শখের ব্যাপার। এই জন্যই মানুষ এই পিঠাপুলি তৈরির ব্যাপারকে উৎসবে রূপ দিয়েছে। তো আপনারাও সামনে ঈদ আসতেছে, ঈদে এই পিঠাগুলো তৈরি করতে পারেন। এই পিঠাগুলো তৈরি করে অনেকদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।